আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালের ব্রেকফাস্টে একটু সুজির হালুয়া করে রেখেছিলাম, একটু গরম গরম পরোটা ভেজে নেব, আর সাথে চা থাকবে আর ডিম ভাজা করে নেব। এই হলো আজকে সকালের নাস্তা। আর সকালবেলা যেদিন একটু রুটি তৈরি করতে পারি নিজেকে সেদিন একটু বেশি গুণের মনে হয়, কারণ রুটি তৈরি করতে গেলে না অনেকটাই ঝামেলার কাজ মনে হয় আমার কাছে। মাঝে মাঝে অলসতা করি, মাঝে মাঝে বাচ্চাদের তৈরি করে দিই। পার্সোনালি রুটিটা আমার বেশি পছন্দ, মানে রুটি বা পরোটা যেটাই হোক না কেন আমার খুব ভালো লাগে রুটি, ডিম, পরোটা সকালবেলার ব্রেকফাস্টে। সকালের নাস্তাটা তৈরি করতে গিয়ে অনেক বেশি তাড়াহুড়ো করতে হয়, যেহেতু মেয়েদের স্কুল কোচিং অনেক সকালবেলা, তো সেই কারণে একটু তাড়াহুড়ার মধ্যেই নাস্তাটা তৈরি করি। পাশাপাশি আপনাদের সাথেও মাঝে মধ্যে একটু ভিডিও শেয়ার করতে ইচ্ছে করে, আর মাঝে মধ্যে যদি বেশি ব্যস্ততা থাকে তাহলে সকালটা ওইভাবে আপনাদের সাথে সুন্দরভাবে তুলে ধরতে পারি না। আর আমি যেহেতু daily lifestyle blog share করি, আমি চেষ্টা করি আমার ভিডিওতে আমার প্রতিদিনের রান্না বান্না কাজকর্ম সব কিছুই তুলে ধরার জন্য। আর এখন যেহেতু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, দেখা যায় সকাল হলে যে কাজকর্মটাই করছি না কেন না চাইলেও আমার হাতে ক্যামেরা উঠে যায়। একটু ভিডিও না করলে ভালো লাগে না, আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না, কথা না বললে ভালো লাগে না। আমার মনে হয় যে আমার ভিডিওর মাধ্যমে আমার মনের যত কথা আছে সব কিছু বন্ধুর মতো আপনাদের সাথে মন খুলে বলতে পারি। এই ভিডিওগুলোর মাধ্যমে আমি কিছু আপুদেরকে পেয়েছি, এত বেশি আন্তরিক, সবাই এত বেশি খোঁজখবর রাখে, সুন্দর সুন্দর কমেন্টস করে, তো আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে যদি ভিডিও না করতাম তাহলে হয়তো বা এই আপুদের সাথে কোনো দিনই পরিচয় হতো না।
অনেক আপুরা আছে অনেক দূরের, দেশের বাইরের, তো সবাই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টস করে। আর আপুদের ভিডিও আমি সবসময় দেখার চেষ্টা করি, যখনই অবসর পাই আপুদের ভিডিওগুলো দেখি, অ্যাক্টিভিটিগুলো দেখি যে আপুরা কেমন কি করছে বা কি রান্না করছে আজকে, আজকে কি হচ্ছে। তো ভালোই লাগে আসলে, নিজের কাছে মনে হয় যে আমি এই জায়গায় ভিডিও করতে এসে, ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও করতে এসে আমি সুন্দর কিছু বন্ধু পেয়েছি, পাশাপাশি আমার মনের কথাগুলো আমি বলতে পারছি। দিন শেষে একটা ভিডিও এডিটিং করতে গেলে কিন্তু ভয়েস ওভার দিতে গেলে নিজের জীবনেরও অনেক গল্প চলে আসে, বের হয়ে আসে নিজের জীবনের গল্পগুলো। তো সেখান থেকে কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার কাছে ভালো লাগে। গতকালের ভিডিওতে আফরোজা আক্তার লিজা আপু আমার আইডিতে কমেন্টস করেছেন, ওনার আম্মু হসপিটালে ভর্তি আছে, অনেক অসুস্থ। তো আফরোজা আক্তার লিজা আপু, আপনার আম্মুর জন্য অনেক বেশি দোয়া রইল, আর সবাই আপুর আম্মুর জন্য দোয়া করবেন। আসলে কার দোয়া কখন কবুল হয়ে যায় বলা যায় না, কেউ অসুস্থ থাকলে আমি মনে করি যে সবার সবার স্থান থেকে কেউ পরিচিত হোক অপরিচিত হোক দোয়া করা উচিত। আল্লাহ যেন দ্রুত সুস্থতা দান করেন আপনার আম্মাকে, এই দোয়াই করি আপু। আপনারাও সবাই দোয়া করবেন আপুর আম্মুর জন্য। আপু না আমার ভিডিওতে প্রায়ই কমেন্টস করে, আমার কাছে খুব ভালো লাগে, খুব সুন্দর করে কমেন্টস করে। আর এত সুন্দর করে উনি সব কিছু কমেন্টসের মধ্যে বলবে, লিখবে, মনে হয় যে আমার অনেক কাছেরই কেউ, অনেক আপন কেউ, আমার বোনের মতোই। তো আমার কাছেও খুব ভালো লাগে। সকালের নাস্তা শেষে মেয়েরা রান্না বান্না করতে দিল না, বলছিল যে বাইরে থেকে কাচ্চি বিরিয়ানি এনে খাবে। আরেক মেয়ে বলছে মোরগ পোলাও খাবে। তো দুই মেয়ের জন্য হাঁটতে হাঁটতে গিয়ে খাবার নিয়ে আসলাম। তো আমারও দুপুরে একটু অবসর হয়ে গেল। মাঝে মধ্যে কিন্তু এরকম বাইরে থেকে একটু খাবার কিনে নিয়ে আসলে ভালোই লাগে, নিজেকেও অবসর দেওয়া যায়। সব সময় একদম রান্নাঘরে ঢুকে রান্না বান্না করতে হবে এমন কোনো কথা না, মাঝে মধ্যে নিজেকে একটু অবসর দিবেন, একটু বাইরে থেকে খাবার কেনাকাটা করে নিয়ে আসবেন, দেখবেন যে নিজের মনের মধ্যেও না আলাদা একটা ভালো লাগা কাজ করবে। মাঝে মধ্যে নিজেকে এরকম ট্রিট দিতে পারলে কিন্তু ভালোই লাগে। তো এদিকে একটু হরলিক্স দিয়ে আর দুধ দিয়ে বাচ্চাদেরকে একটু শেক তৈরি করে দিয়েছি। ব্লেন্ডারের নিচে দেখলাম যে ব্লেডটা আছে সেটা না নষ্ট হয়ে গিয়েছে, তো ব্লেন্ডারটা ঠিক করে নিয়ে আসতে হবে। তো ব্লেন্ডারে তো পরবর্তীতে আর হরলিক্সটা তৈরি করে দিতে পারিনি। ব্লেন্ডার থেকে গ্লাসে, গ্লাস থেকে ব্লেন্ডারে এভাবে অনেকটা সময় করে তারপর হরলিক্সটা ভালোভাবে মিশেছে দুধের সাথে, কারণ হরলিক্স কিন্তু ঠান্ডা পানিতে দিলে জমে যায়। আমি তো ভেবেছিলাম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে শেকটা সুন্দরভাবে হয়ে যাবে। তো পরবর্তীতে দেখি যে ব্লেন্ডারের নিচে যে ছোট্ট একটা ব্লেড থাকে না, এটা কি কি বলে, সেটা একটু চেঞ্জ করে দিতে হবে আর কি। তো একটু সময় করে আবার বের হতে হবে। কিছুদিন আগে আরেকটা ব্লেন্ডার ঠিক করে নিয়ে এসেছি, তো সেই থেকে বুঝলাম আর কি যে নিচের যে মোটরটা আছে বা ব্লেড যেটাই বলে না কেন, এটা কিছুদিন পর পর চেঞ্জ করতে হয়, তাহলে ব্লেন্ডারের মানও ভালো থাকে। সন্ধ্যার পর একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু শুকনো খাবার আর পাশাপাশি কাঁচা তরকারি, মাছের বাজার সব কিছুই করে নিয়ে এসেছি। জানলা দিয়ে গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম না, আমার বাসার অপোজিটে একদম বাজার বসেছে, তো সেই বাজারেই গিয়েছিলাম, কিন্তু অনেকটা ঘুরে যেতে হয়েছে। তো আমার কাছে একটু ব্যাকওয়ার্ডই মনে হলো, আমি আর যাব না মনে হয় আর কোনো দিন। আমি সন্ধ্যার পর যেই বাজার থেকে নিয়ে আসি একটু দূরে হলো, আমার কাছে সেটাই একটু সুবিধা মনে হলো আর কি। এমনিতে বনের মধ্যে যে ফলের দোকানগুলো আছে সেগুলোতে মোটামুটি ফল ভালোই পাওয়া যায়। ফলের কেনাকাটা করলে আমি এখান থেকেই করি। আর পাশাপাশি বড় বড় গ্রোসারি সবগুলো তো আছেই, সেই কারণে বেশি একটা সমস্যা হয় না। আর বাজার আমার থেকে সব থেকে ভালো মনে হয় যে সকালের যে বাজারটা বসে, আমার কাছে টাটকা মনে হয়, দামও কম মনে হয়। কিন্তু সকালবেলা কি এখন এত বেশি গরম পড়েছে তো তো অনেক সময় শরীর ভালো লাগলে যাই, অনেক সময় যাই না, এই হলো অবস্থা। তো এখানে আমি কিছু কলা নিয়ে এসেছি আর আম নিয়ে এসেছি, আর মালটা আর আপেলটা একটু লবণ পানিতে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তারপর পানিটা শুকিয়ে গেলে মুছে ভালোভাবে ফ্রিজে রেখে দিব আর কি। আর এখানে কিছু সবজি নিয়ে এসেছি, সবজিগুলো আর পলিথিন থেকে বের করব না, এভাবে পলিথিন পলিথিন করে কিছু সবজি রেখে দিব, আর কিছু সবজি বের করে একটু শুকিয়ে গুছিয়ে রাখবো, যেগুলো একটু ভেজা ভেজা থাকে আর কি, তাহলে সবজি অনেক দিন ভালো থাকে। আর রাতের আকাশের চাঁদটা দেখেন অনেক সুন্দর লাগছিল, ক্যামেরায় তেমন একটা ফুটে ওঠেনি, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা আমি আবার পরের দিন সকাল থেকে অন করেছি। সকালবেলা মেয়েদেরকে একটু নুডলস রান্না করে দিয়েছি। আজকে নুডলসে একটু সবজিতে দিয়েছি বরবটি আর দুইটা ঢেঁড়স দিয়েছি, একদম কচি টাইপের যে ঢেঁড়সগুলো থাকে না সেগুলো দিয়েছি আর কি। বাচ্চাদেরকে নুডলসের সাথে যতটা সবজি দেওয়া যায়, কারণ নুডলসের মধ্যে তো তেমন একটা উপকার নেই বললেই চলে। এমনিতে নর্মাল যে নুডলসগুলো আছে ইনস্ট্যান্ট নুডলস থেকে, সেই নুডলসগুলো একটু শরীরের জন্য ভালো। আর সকালের নাস্তায় আজকে আমি একটু চা বিস্কিট খেয়ে নিব, মেয়ে বিস্কিট কলা খেয়ে নেবে, আর একটু টিফিন তো তৈরি করে দিয়েছি। আর পাশাপাশি যদি আর অন্য কিছু খেয়ে যায় তাহলে ওকে একটু পেট ভরে খাইয়ে দিব। আমি তো চেষ্টা করি প্রতিদিন যেন ও একটু ভারী খাবার খেয়ে যায়, কিন্তু বিশ্বাস করেন এত সকালবেলা আসলে বের হতে হয় ওকে, সে কারণে অনেক সময় বাচ্চারা কিন্তু একটু মর্জিই করে এত সকালে, কিন্তু কারো বাচ্চাই খেতে চায় না, এমনকি আমারও কিন্তু ইচ্ছে করে না যে এত সকালবেলা ভারী কিছু খাই, সেজন্য বাচ্চাকেও বেশি একটা জোর করি না।
সকালের কাজকর্ম শেষেই দেখলাম সুন্দর বৃষ্টি নেমেছে, খুবই ভালো লাগছিল। আর একদম ঝমঝমিয়ে বৃষ্টিটা নেমেছে। বৃষ্টির মতন বৃষ্টি না হলে কিন্তু সেই দিন আর স্বস্তি পাওয়া যায় না, কেমন জানি একটা গুমোট গরম হয়ে থাকে। আজকের বৃষ্টিটা দেখে না একদম মন প্রাণ জুড়িয়ে গিয়েছিল, খুবই ভালো লাগছিল। বৃষ্টি যতটা সময় হয়েছে আমরা বারান্দায় দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছিল। আসলে যে পরিমাণে গরম পড়েছে, এখন যদি সুন্দর একটা বৃষ্টি না হয় সেক্ষেত্রে দেখা গিয়েছে যে বৃষ্টি হওয়ার পর আরও বেশি খারাপ লাগে। কিন্তু আজকের বৃষ্টিটা আমি বলবো যে একদম মনের মতন বৃষ্টি হয়েছে, অনেক সময় ধরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আর বৃষ্টিটা অনেক বেশি আমরা এনজয় করেছি। আর বৃষ্টির ভিডিও দেখতে আমি জানি আমার মতন আরও অনেকেরই অনেক বেশি ভালো লাগে, সেই কারণে আমি চেষ্টা করি বৃষ্টি হলে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য। আজ সকাল থেকেই নিয়ত করে রেখেছিলাম যে একটু সবজি রান্না করব আর একটু ছোট মাছ রান্না করব। তো বাইরে বৃষ্টি দেখে না এখন ইচ্ছে করছিল যে প্ল্যান চেঞ্জ করি, আবার চিন্তা করছি যে না, সবজি আর ছোট মাছই রান্না করি, একটু টাটকা টাটকা সবজি, ছোট মাছ এগুলো না খেলে না ভালো লাগে না। আর আমি সব সবজিগুলো সাজিয়ে এখন সুন্দরভাবে সবজিগুলো কেটে নিব। লেবুর মধ্যে ছোট ছোট একদম বিচি ছিল, সেই বিচিগুলো আবার উঠে ফেলে দিব। তো এখানে মোটামুটি আমার সবজি কাটা হয়ে গিয়েছে, আজকে যেগুলো রান্না করব। আর একটু পেঁয়াজ কাটা বাকি ছিল, সেটাও পরবর্তীতে কেটে নিয়েছি। লাউ না দেখেছি যে আনার পর একদম টাটকা রান্না না করলে একটু কেমন জানি শক্ত হয়ে যায়। তো প্রথমে ইচ্ছে ছিল লাউ চিংড়ি করব, পরে দেখলাম লাউটা জানি একটু কেমন শক্ত শক্ত হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম লাউয়ের সাথে আরও কিছু সবজি মিক্সড করলে দেখা গিয়েছে যে খেতে ভালো লাগবে। তো এখানে আমি পাঁচ ছয় রকমের সবজি নিয়ে নিয়েছি, বরবটি, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, আলু, তারপর লাউ, সব কিছু মিলিয়ে এরকম পাঁচ ছয় প্রকারের সবজি নিয়েছি। আর একটু চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করব। সবজিটা প্রথমে আমি একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। লাউটা যেহেতু একটু শক্ত শক্ত লাগছিল সেই কারণে সিদ্ধ করেছি, নয়তো বা আপনারা এভাবে সরাসরিও রান্না করতে পারেন। জাস্ট মাছটা মশলার সাথে কষিয়ে রান্নাটা করে নেবেন।
আর যেহেতু লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, সেই কারণে আমি সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা আর একটু জিরার গুঁড়া ইউজ করেছি, নয়তোবা ভালো লাগবে না। তো এখানে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি মাছের সাথে। তারপর সবজি থেকে যে পানিটা ছিল সেই পানিটা দিয়েই কিন্তু কষিয়েছি। আর এখন সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা দিয়ে কিছু সময় ধরে আবার একটু ঢেকে দিব,
সবজির সাথে যেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে। আর একদিকে সবজিটা ভালোভাবে কষানো হোক, আর একদিক থেকে আমি একটু ছোটো মাছ রান্না করে নিচ্ছি। তো ছোটো মাছ রান্নার জন্য এখানে আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া একসাথে দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। একটু কাচকি মাছের ভুনা করব। কাচকি মাছটাও ইচ্ছে করছিল কালকে রাতেই নিই, রাতেই রান্না করি। কাচকি মাছটা এমন একটা মাছ, এটা আপনি ফ্রিজে রাখার সাথে সাথে এটার স্বাদটা নষ্ট হয়ে যায়। এটা একদম আপনাকে টাটকা এনে রান্না করে যদি পরিবারের সদস্যদের খাওয়াতে পারেন, তাহলে এটার স্বাদটা, এটার মানটা বজায় থাকে। তারপরও যেহেতু এক রাতের বিষয়, আমার মনে হয় না তেমন একটা খারাপ লাগবে। তো এখানে একটু টমেটো দিয়ে আমি কাচকি মাছটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। অনেক সময় এই মাছটা একটু মেখেও বসিয়ে দেওয়া যায়, আর অনেক সময় ইচ্ছা করলে এভাবে কষিয়েও আপনারা রান্না করতে পারেন। তো এখানে আমার সবজি রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচ আর সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়ে সবজিটা নামিয়ে নিব। সবজিটা তো রান্না করে নিলাম, আর একদিক থেকে কাচকি মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর মাছটা আমি একটু মাখা মাখা রান্না করব, সেই কারণে সামান্য পরিমাণ একটু পানি দিচ্ছি। আর যদি আপনারা হাতে মেখে বসান, সেক্ষেত্রে তখন হাত মাখা যে পানিটা দেওয়া হবে সেই পানিটা দিয়েই সুন্দরভাবে একটা মাখানো কাচকি মাছের ভুনা হয়ে যাবে। আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে পার্সোনালি মাছটা অনেক পছন্দ ছোট সময় থেকে। আর এই মাছটা খেলে তারপর বেগুন ভাজা করলে ডাউলের সাথে, এগুলোর সাথে কিন্তু একটু লেবু দিয়ে খেলে অনেক ভালো লাগে। তো এই তো এখানে আমার দুপুরের রান্নাবান্না প্রায় শেষ। সকাল সকালেই আজকে একটু রান্নাবান্না শেষ করে ফেলেছি।
আর রান্না করতে করতে বাইরে দেখেন আকাশের অবস্থা কি পরিমাণে মেঘলা আকাশ হয়েছে। অনেক দিন পর এত সুন্দর মেঘলা আকাশ দেখেছি। ছোট সময় দেখতাম যে বৃষ্টি হওয়ার আগে একদম রাতের মতো অন্ধকার হয়ে যেত, তখন কিন্তু বৃষ্টিতেও আমরা ভিজতে পারতাম। কিন্তু এখন না বৃষ্টি হলে এত বেশি বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ স্পৃষ্ট হয়, সেক্ষেত্রে দেখা গিয়েছে নিজেরা তো বের হই না, আর বাচ্চাদেরকে তো বাইরে বের হতে দেওয়া সম্ভবই না। আর দুই দিন পর পরই কিন্তু যে কোনো একটা দুর্ঘটনার কথা শোনা যায়। সেক্ষেত্রে দেখা গিয়েছে যে আগের মতন কিন্তু এখন আর মানুষ বৃষ্টিটা এনজয় করতে পারে না, ঘরে থেকে যতটুকু দেখে এনজয় করা যায় আর কি। তো আমার কাছে তো খুবই ভালো লাগছিল, আমি খুব আনন্দ করছিলাম এই দিনটা দেখে। অনেক ঠান্ডা বাতাস ছিল, দিনটা এত সুন্দর হয়েছে, সব কিছু মিলে অসাধারণ। যত সময় ধরে বৃষ্টি হচ্ছিল আমি কিন্তু চুপ করে বসেই বৃষ্টি দেখেছি, পাশাপাশি একটু একটু ভিডিওতে ক্যাপচার করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। বৃষ্টি আমার পার্সোনালি খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আর কি বলবো, যতটা সময় ধরে বৃষ্টি হচ্ছিল পুরোটা সময় জুড়েই যেন আপনাদের সাথেও শেয়ার করতে ইচ্ছে করছিল। সত্যি কথা বলতে বৃষ্টির যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, পরবর্তীতে আমার একটু রিল্যাক্সের জন্য হলেও আমি আমার ভিডিওগুলো যখন দেখি তখন কিন্তু খুবই ভালো লাগে। আমাদের জীবনের যত দুঃখ কষ্ট আছে এরকম এক পশলা বৃষ্টির সাথে সাথে যেন একদম ধুয়ে চলে যায়, এটাই আল্লাহ তাআলার কাছে বসে বসে দোয়া করছিলাম। অনেক তো বৃষ্টি দেখা হলো, এখন একটু বাইরে যেতে হবে। আজকে আবার একটু বাইরে দাওয়াত আছে, তো সেই কারণেই সকাল সকাল রান্না বান্না এগুলো শেষ করে ফেলেছি। বাচ্চারা যাবে না, আমি একাই যাব, আমার ভাইয়া যাবে সাথে।
দাওয়াত থেকে ফেরার পথে মেয়েদের জন্য আবার আইসক্রিম কিনে নিয়ে এসেছি, ওরা যেন মন খারাপ না করে, তো ওদের পছন্দের ফ্লেভারগুলোই নিয়ে এসেছি। সন্ধ্যার পর আবার একটু মেহমান এসেছে বাসায়, তো এখানে একটু চা আর নুডলস তৈরি করে নিচ্ছি। আর ইনস্ট্যান্ট নুডলসটা আমি মনে করি যে অনেক তাড়াহুড়ার মধ্যে এইভাবে রান্না করে নিলে আমার জন্য অনেকটা সুবিধা হয়। আর আমাদের বাসার সবাই দেখেছি এটা অনেক পছন্দ করে নুডলসটা খেয়ে, না সবাই অনেক প্রশংসা করেছে, বলেছে যে খুব ভালো হয়েছে। আর আমার জন্য সুবিধা হয়ে যায় এই নুডলসটা রান্না করে মেহমানকে পরিবেশন করে দিলে আমার মনে হয় যে আমি একটু রিল্যাক্সে বসে সবার সাথে সময়ও দিতে পারি, কথাও বলতে পারি। আর যে কোনো প্রোগ্রাম না একটু দেখা যায় যে একটু যদি প্ল্যান করে হয় সেই ক্ষেত্রে একটু সময় রাখার চেষ্টা করবেন। যে কোনো মানুষ বাসায় আসলে তাদেরকে খাবার পরিবেশনের পাশাপাশি যেন একটু সময় দিতে পারেন সেদিকেও একটু খেয়াল রাখবেন।
আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।